আজ আমরা জানব পৃথিবীর পৃষ্ঠের সবচেয়ে গভীর স্থান বা the deepest point on Earth surface Mariana Trench বা মারিয়ানা খাত সম্পর্কে। এটি প্রশান্ত মহাসাগরে মারিয়ানা দ্বীপপুঞ্জের কাছে অবস্থিত এবং এর গভীরতা প্রায় 10,984 মিটার। কল্পনা করুন পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বত মাউন্ট এভারেস্ট, যার উচ্চতা 8,849 মিটার, সেটি উল্টো করে বসানো হলেও এটি পুরোপুরি ঢেকে যাবে না। এত গভীরে সূর্যের আলো একেবারেই পৌঁছায় না, আর পানির চাপ এত ভয়ঙ্কর যে সাধারণ সাবমেরিন মুহূর্তে ভেঙে যাবে। এই চাপ প্রায় 1000 গুণ বেশি আমাদের দৈনন্দিন অ্যাটমসফিয়ারিক প্রেশার বা বাতাসের চাপের তুলনায়। তবুও বিজ্ঞানীরা বিশেষভাবে তৈরি সাবমার্সিবল দিয়ে সেখানে পৌঁছে আবিষ্কার করেছেন অদ্ভুত কিছু প্রাণী, যাদের শরীরে থাকে নিজস্ব আলো বা বায়োলুমিনেসেন্স, যা তারা অন্ধকারে শিকার ধরতে বা সঙ্গী খুঁজতে ব্যবহার করে। মারিয়ানা ট্রেঞ্চ শুধু পৃথিবীর গভীরতম বিন্দুই নয়, বরং সমুদ্রের সেই রহস্যময় দরজা যা এখনও মানুষের কাছে অজানা রয়ে গেছে। এমনই আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে চাইলে এখনই ইনফোবন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।